আমিনশীপ এবং সার্ভেয়ার কোর্স। আমিনশীপ এবং সার্ভেয়ার কোর্স ইতিমধ্যে আপনারা উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে দেখেছেন, অনেক অনেক কিছু শিখেছেন। আজকে আবার নতুন করে শুরু হচ্ছে উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমিনশীপ এবং সার্ভেয়ার কোর্স। আশা করি আপনারা সবাই খুব ইজিভাবে আপনারা শিখতে পারবেন একটি জমি কীভাবে মাপতে হয়। তো আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court. দেখেন আজকে আমরা এই জমিটা, আজকে কিন্তু আমরা এই জমিটা মাপ দেবো, ঠিক আছে? যে জমিটা, এই জমিটা দেখেন 414, এই টোটালের মধ্যে কতটুকু জমি আছে এটা আমরা এখন কালি করব। কালি করে তারপরে আমরা শতাংশে নিয়ে কত শতাংশ সম্পত্তিটার মধ্যে আছে এটা আমরা আজকে বের করব এই জমিটা, ঠিক আছে? তো আমরা চলুন চলে যাই মূল কাজে। প্রথমে এরকম একটি কাটা কম্পাস যেগুলো আছে অনেকেই জানেন যে এটা নিয়ে নেবেন, তাহলে একুরেট মাপটা কালিটা করতে পারবেন, ঠিক আছে? আমরা এই কোণা থেকে এই কোণ পর্যন্ত দেখেন, এই কোণ থেকে এই কোণ পর্যন্ত দেখেন, এই যে একুরেট আমরা মাপটা নিয়েছি, ঠিক আছে? এর দৈর্ঘ্যটা কত আমরা এখন দেখব, দৈর্ঘ্যটা কত। দৈর্ঘ্যটা মাপার জন্য আবার এরকম একটা স্কেল লাগবে। এই স্কেলের আবার এই যে প্রতিটি রাশি 10 ফুট করে যাবে, হ্যাঁ 10 ফুট করে হিসাব হবে। তাহলে দেখি এই যে আমরা মাপ দিয়েছি, দেখেন এই যে এই কোণার থেকে এই কোণার পর্যন্ত দেখেন একুরেট হয়েছে, এই যে একেবারে একুরেট। হ্যাঁ, আমরা এখানে চলে আসি যে দেখি কত কত বর্গফুট এখানে আসে। হ্যাঁ, এখান থেকে এখানে যখন আসে দেখেন, এখান থেকে এখানে যখন আসে 1 2 3 4 5 6 7 9 10 11 12 14 115, 115 ফুট। আপনার এই উপরের রাশিটা, এই যে এই উপরের রাশিটা যে 115 ফুট আছে, উপরের রাশিটা আমরা একটু লিখে রাখি, হ্যাঁ, তাহলে আপনার কালি করতে সহজ হয়ে যাবে। দেখেন দৈর্ঘ্য পেলাম কত, 115। এ হচ্ছে উপরের অংশটা, এই যে এই উপরের অংশটা জমির, ঠিক আছে? এখন এই নিচের অংশটা আমরা একটু দেখি, নিচের অংশটা কত, এই যে নিচে একটু কম, একটু কম, দেখেন এই যে এটা হচ্ছে একটু কম দেখা যাচ্ছে, ঠিক আছে? এটা কত আছে আমরা একটু দেখে নিই। এখান থেকে আছে এটা কম, 114, 113, হ্যাঁ 113 আছে এটা দৈর্ঘ্য, আবার আছে তো 113। এটা হচ্ছে দৈর্ঘ্য, পুরোটা দৈর্ঘ্য, যে উপরের দৈর্ঘ্য এবং নিচের দৈর্ঘ্য, এটা হচ্ছে 115 আছে আর এটা হচ্ছে 113 আছে। এখন আমরা প্রস্থ চলে যাই, প্রস্থ কোন পারে কতটুকু, হ্যাঁ এই যেখানে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত আপনি আসবেন, এই কোণা থেকে এই কোণা পর্যন্ত প্রস্থ কতটুকু আমরা একটু দেখে নিই, ঠিক আছে? স্কেল দিয়ে মাপে দেখেন 33, এখানে আছে কত 33 প্রস্থ। এখন এই পাশেরটা আমরা একটু দেখে নিই কত আছে এই পাশেরটা, হ্যাঁ একটু বেশি আছে, একটু বেশি হচ্ছে 2 পয়েন্ট বেশির মতো না, একটু বেশি আছে, একটু বেশি, একটু বেশি আছে, একটু বেশি আছে কত? 35 ফুট, 35 ফুট হলো প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি। এখন আমরা চলেন কালি করতে যাই, ঠিক আছে? জি বন্ধুরা, আমরা কত পেয়েছি দেখেন, আমরা এই উপরের অংশ পেয়েছি, এই উপরের অংশ পেয়েছি কত? 115। হ্যাঁ, 115 পেয়েছি উপরেরটা, মানে যেই চকটা দিয়েছি সেইভাবে আমি লিখে নিলাম, ঠিক আছে। এবং নিচে পেয়েছি দৈর্ঘ্য কত? 113। দুইটা পার্ট আমরা যে মাপ দিয়ে আসলাম না, একটার মধ্যে 115 উপরেরটা, নিচেটা হলো 113। আর এটার মধ্যে পেয়েছি কত? প্রস্থের মধ্যে 33, 33। আর এই পাশে একটু বেশি, এখানে পেয়েছি কত? 35। তাহলে এই আমরা দৈর্ঘ্য প্রস্থ, এই জমিটার দৈর্ঘ্য প্রস্থ আমরা কিন্তু কালি করে ম্যাপ থেকে নিয়ে এসেছি। তো এখন আমরা চলেন এটা পরিমাপ করে দেখি যে আসলে এটা কতটুকু সম্পত্তি আছে, ঠিক আছে। এই ক্ষেত্রে প্রথমে বলতে হবে যে সূত্র হিসাবে আপনারা সবাই জানেন যে জমির যে পরিমাপ করতে গেলে দৈর্ঘ্য পূরণ প্রস্থ এবং এটা শতাংশ হলে শতাংশ দিয়ে দৈর্ঘ্য পূরণ প্রস্থরে ভাগ করলেই আমরা পেয়ে যাই, ঠিক আছে। এই হিসাবে যেমন ধরেন হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ, এটাকে আমরা যদি 435 পূরণ 6 এটা দিয়ে আমরা যদি গুণ করলে কিন্তু শতাংশ পেয়ে যাব, শতাংশ কতটুকু সম্পত্তি শতাংশ পেয়ে যাব, ঠিক আছে। তো এই জন্য আপনাকে মনে রাখতে হবে 1 শতাংশ সমান সমান 435.6 বর্গফুট, বর্গফুট। এটা কিন্তু আপনার মুখস্থর বিষয়, এটা কিন্তু টোটালি আপনি মুখস্থ করতে হবে যে 1 শতাংশ সমান 435.6 বর্গফুট হলো 1 শতাংশ। তাহলে আমরা এখন জমি পরিমাপে চলে যাই। সূত্র, এখানে সূত্র ফেলতে হবে কি, গড় দৈর্ঘ্য কত, চলেন দেখি গড় দৈর্ঘ্য, গড় দৈর্ঘ্য কত পেয়েছি? 1 1 5 যোগ 1 1 3 সমান সমান আসবে কত? 2। এই দুইটাকে আমরা একত্রিত করছি, হ্যাঁ। তাহলে 115 এবং 113 সমান সমান কত হয় বলেন তো? এই দুইটা যখন আমরা যোগ করি, এই যে 115 এবং 113 সমান সমান আসে কত? 228। 228 দিয়ে 2 দিয়ে ভাগ দিলে আসে কত? 114। 114 কি পেলাম? দৈর্ঘ্য পেলাম, হ্যাঁ দৈর্ঘ্য পেলাম। এটা হচ্ছে কি দৈর্ঘ্য। তাহলে এখন চলেন আমরা প্রস্থ দিই, কতটুকু প্রস্থ, গড় প্রস্থ কত আছে? 33, যোগ 35 বা 2 সমান সমান কত হয়? 33 এবং 35 সমান কত? 30 30 60 আর হলো 6 68 বাই 2 সমান সমান কত আসছে? 68 বাই 2 যদি হয় তাহলে কত আসে? একটা ইয়ে দেন, গুণ দেন, কত আসে? 64, 34, না না 34 দুগুণে 68, তাই না? তাহলে এটা পেলাম প্রস্থ, 34 পেলাম প্রস্থ। তাহলে এই যে দৈর্ঘ্য পেলাম 114, প্রস্থ পেলাম 34। এখন আমরা ক্ষেত্রফলটা চলে আসে, ক্ষেত্রফল কত? তাহলে জমিতে দৈর্ঘ্য পূর্ণ প্রস্থ সমান সমান, এই দৈর্ঘ্য পূর্ণ প্রস্থ সমান সমান এত, তাই না? তাহলে এই দৈর্ঘ্যের জায়গাতে আমরা বসে দিলাম 1 1 4 পূরণ, প্রস্থের জায়গাতে বসে দিলাম 3 4 34, যেহেতু এটা আমরা শতাংশে নিয়ে দেবো, শতাংশ 435.6 শতাংশ। তাহলে এখন এই দুইটা গুণ দিলে কত আসে? এই দুইটা গুণ দিলে কত আসে আপনি দেখেন, 3800 776 সমান কত? 4335.6 সমান সমান, এটাকে যদি এখন ভাগ দেন, ভাগ দিলে আসছে কত? 90। এটা হলো শতাংশ, শতাংশ হলো এটা। তার মানে আপনি এই সম্পত্তির সকল হিসাব কিন্তু আপনি চলে আসছে অলরেডি। দেখেন, এই দেখেন একটি সম্পত্তির প্রথমে আমরা গড় দৈর্ঘ্য পাইলাম 100, এই যে 115 এবং 133 দুইটা যোগ দিলাম, যেহেতু দুইটা দিয়ে যোগ দিলাম, দুই দিয়ে ভাগ দিলাম, ঠিক আছে? ভাগ দিলে আসে কত? 228, দুই দিয়ে গুণ দিলে 114, এটা পেলাম আমরা দুই গড় দৈর্ঘ্য। আর প্রস্থ পাইলাম এক জায়গা 33, এক জায়গা 35, তাই না? এই দুইটা যোগ দিলে ভাগ দিলাম 68 বাই 2, 34 পেলাম প্রস্থ। তাহলে দৈর্ঘ্য পূরণ প্রস্থ সমান সমান শতাংশ 435 দিয়ে গুণ দিলে আপনার শতাংশ চলে আসে কত? 8.90 শতাংশ। তার মানে এখানে জমি আছে কতটুকু? 8 শতাংশ 90 পয়েন্ট এখানে জমি আছে, ঠিক আছে? এইভাবে সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু জমি মাপতে পারেন খুব ইজিভাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।